আপু, আমরা প্রথমে পরিচয়, আসলে আপনি কোথায় থাকেন, কোথায় আপনার দেশের বাড়ি?
দেশের বাড়ি বরিশাল বরগুনা।
ও আলহামদুলিল্লাহ। আপনি কত বছর হয়েছে আসছেন?
তাও অনেক বছর।
ও আচ্ছা, আপনার আসলে আপনার অনেক কয়টি আমরা গল্প শুনছি, আমার যে বড় ভাই আছে তার কাছ থেকে শুনছি আপনার বান্ধবীর গল্প, তারপর আপনার যে গল্প, জীবনের যে গল্প। আমরা প্রথমত মানে আপনার গল্প থেকে আপনার যে বান্ধবী যে আছে তার গল্পটা একটু শুনতে চাই।
তার বিশেষ গল্প হচ্ছে যাইয়া সে আর কি যদি বিশেষভাবে সে অসুস্থ হয় তাহলে ভালো খাবার খাওয়াইলেই সে সুস্থ হয়ে যায়।
হ্যাঁ,
বিশেষ করে খাবারটা হচ্ছে যাইয়া গরুস্টেক, তারপরে আলফাহাম, তারপরে খেপসা, এটাই হ্যাঁ জীবনে বেস্ট খাবার
ওটা জি জি, মানে বুরিস্টটা খাওয়ার পরে সে সুস্থ হয়ে যায়, তাই না?
একেবারে।
হ্যাঁ, আমরা কিছুদিন আগে যে ক্যামেরা চেক দিছিল যে আমাদের মামা, সে চেক দিয়ে দেখে হঠাৎ শুয়ে পড়লো, মানে অসুস্থ হয়ে গেছে। পরবর্তীতে তাকে কি যেন আইনে দিছে, পরে আবার সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, ওই দিন আলফাহাম আনিয়া দিয়েছিল, খাইয়ে সুস্থ হয়ে গেছে।
আলফা হামানিয়া দেশে লোক খাইয়ে সুস্থ হয়ে গেছে।
মানে এইটা কেমন কি? এটা তো মানুষ তো ওষুধ খাওয়ার পরে সুস্থ হয়ে যায়। আপনার এই বান্ধবীটার নাম কি?
তার নাম সারোয়া।
ও আচ্ছা আচ্ছা, সারোয়া। মানে আমি চিনি না, তাই না রাহাত ভাই? ও, আমি এর আগে যখন আসছিলাম তখন আমি তারে দেখিনি হয়তো বা। তা আসলে আপু, মানে তার সমস্যা কি, প্রবলেম কি?
তার সমস্যা এমনি বেশি একটা সমস্যা না, ওই তো আর কি একটু একলা চলাফেরা করে তো মাঝে মাঝে আর কি ই হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাই মাথা মাথা একটু একটুখানি লাড়াচাড়া দেয়,
ও, অসুস্থ হয়ে যায়।
এটুকুন লাড়াচাড়া দেয়।
তারপরে আর কি আর ভালো খাবারটা খাওয়াইলে সে সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
তোরে কইছে তুই বেশি জানিস।
খায় কি, মানে অরিজিনালি খায় কি সবসময়?
অরিজিনালি ওই যে পানি ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ, তার সাথে একটা হাই কোয়ালিটি বোরস্টেড, আলফাহাম, খেপসা, এইগুলো খাইলেই সে সুস্থ হয়ে যায়।
ও হ্যাঁ, এইটা খাইলে সুস্থ হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা। আপনার কি দাঁতের উপরে দাঁত ওঠানো? মানে অনেকের মেয়ে আছে দাঁতের উপরে দাঁত ওঠানো।
আমার দাঁতের না, আমার দাঁতের উপরে দাঁত উঠানো না ভাই, আমি এমনিতে আর কি চেহারা সুরত একটু ভালো কোয়ালিটির, তো এই জন্য মানুষ দেখলেই হাত করে।
ও, আপনি অতিরিক্ত সুন্দর, যেটা সুরিরা হয় এই দেশের, তাই না?
এই জন্য কি শরীর না ভাই এককাল ওই দেশের ইংরেজির মতো এককালে দেখলেই
আপনি জি জি, পাকিস্তানির রক্ত আপনার, তাই না? হালকা না, এটা পূর্বের অনেকের আছে, পাকিস্তানি রক্ত হালকা পাতলা আছে।
হয়। তা আমার ভাই পুরোটাই আছে, তাই এই জন্য আমার দেখলেই সবাই এককালে হাত করে।
আপু আমরা আর একটা, হ্যাঁ
আমার জীবন কাহিনী বলতে আর কি বান্ধবীর জীবন কাহিনী দেখে আর শুনে আমারটা ভুলেই গেছি, লেই গেছি ভাই।
জি, না আপনার আসলে যে প্রথম থেকে আপনি যে সৌদিতে আসছেন, কত বছর হয়েছে আসছেন?
এই বাহিরে থাকি 10 বছর।
আপনি প্রথমে আসছিলেন কোথায়? এটা রিয়াদেই আসছিলেন নাকি অন্য কোথাও?
না, আমি প্রথমে জেদ্দা আসছিলাম, তারপরে রিয়াদে আসছি।
আর এমনি বাংলাদেশে এর আগে ছিলেন, তাই না?
আগে বাংলাদেশে ঢাকায় থাকতাম।
মানে আপনি বাংলাদেশে থাকতে কয়টা প্রেম করতেন আর এইখানে কয়টা প্রেম করেন?
আমি ভাই একটাও জীবনে প্রেম করি নাই।
খাও মা কসম।
মানে এই ডায়লগটা প্রত্যেকটা মেয়েই বলে, আপনি মানে আপডেট কিছু বলেন।
না করি নাই, যেটা কি বলবো আপডেট আর কি বলবো বলেন, জীবনে প্রেম করি নাই, কিন্তু বন্ধু আছে জীবনে দুই একটা,
ও
কিন্তু বন্ধু আছে জীবনে দুই একটা।
हाय हाय, इतना सुकून।
ওগুলো প্রেম ভালোবাসার ভিতরে পড়ে না।
ওগুলো প্রেম ভালোবাসার ভিতরে পড়ে না।
আচ্ছা, তাহলে আপনার যে আমরা যে জাহিদ ভাইকে চিনি, এই জাহিদ ভাইয়ের সাথে আপনার কিভাবে পরিচয়,
সেটা হয়েছে না বন্ধুত্ব।
কিভাবে এটা হইলো, আর প্রথম আর কি লাইফ স্টোরিটা বলেন।
প্রথম তার সাথে আর কি গাড়িতে বসে দেখা হয়েছে আর কি, আমি ঢাকায় যাইতেছি, উনি বরিশালে যাইতে আছে, ওই সময় দেখা হয়েছে,
জি জি।
ওই থেকে আর কি পরিচয় আলাপ।
আপনি বরিশালে যাচ্ছেন আর সে ঢাকা যাচ্ছে।
আমি ঢাকায় যাইতেছি, সে বরিশালে যাইতে আছে।
ও মানে এই বাসটা কি থামছিল? দুইটা তো দুই বাস।
না, একই বাসে যাই।
ও আচ্ছা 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 আচ্ছা। এই তারপরেই আপনাদের প্রেম হয়ে যায়, তাই না?
ওই আর কি বন্ধুত্ব ছিল 13 বছর।
জি,
13 বছর বন্ধুত্বর পরে আর কি 1 বছর ছিল প্রেম ভালোবাসা। হ্যাঁ, সংসার আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আর কোনো প্রেম করেন নাই? বিয়ে করার পর অনেকে কিন্তু প্রেম করে।
তারপর কি আর প্রেম হয়?
যখন স্কুল লাইফে ছিলেন তখনের একটা প্রেমের কথা বলেন,
আমার স্কুল লাইফে ভাই আমার প্রথম জীবনে একজনে প্রপোজ করছিল, সে স্ট্রোক করে মারা গেছে। না, আমার চেহারা দেখেই মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে।
কিভাবে মারা গেল?
Bye bye, tata, good bye, Gaya.